নমস্কার বন্ধুরা, তোমরা কি কখনো ভেবে দেখেছো আমরা মধ্যবিত্তরা সারা জীবন হাড় ভাঙা খাটুনির পরেও কেন সারা জীবন নিঃস্বই থাকি? কেন ইএমআই, লোন, বাচ্চার স্কুল ফি, চিকিৎসার খরচ, এই সব কিছু আমাদের নিঃশেষ করে দেয়? আজকের এই ভিডিওতে আমরা জানব ভারতের মধ্যবিত্ত শ্রেণী কেন এত কষ্টে আছে। আর আমি তো পশ্চিমবাংলার কথা ভুলেই যাচ্ছি, ভারতবর্ষে তবুও তো মধ্যবিত্ত শ্রেণী এখনও টিকে আছে, আর পশ্চিমবঙ্গে তো নিম্নবিত্তদেরও খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় যাচ্ছে সবাই? পরিযায়ী শ্রমিক? হুম, হতে পারে। কিভাবে আমরা আর্থিক দৃষ্টিভঙ্গি বদলে আর্থিক স্বাধীনতা অর্জন করতে পারি, চলো আজকে আমরা গভীরভাবে এই বিষয়টি পর্যালোচনা করব। প্রথমে জেনে নিই ভারতের মধ্যবিত্ত শ্রেণীর বর্তমান বাস্তবতা এবং তার অবস্থা কী। ভারতের মধ্যবিত্ত মানে কি জানো? একটি দুই অথবা তিন মানে থ্রি বিএইচকে ফ্ল্যাট, বাচ্চাদের ইংলিশ মিডিয়ামের মতো ভালো স্কুলে ভর্তি, গাড়ি আছে কিন্তু লোনে, মাসে মাসে ইএমআই পে করছে, ক্রেডিট কার্ড তাও আবার শুধুমাত্র মিনিমাম অ্যামাউন্ট পেমেন্ট করছে। অনেকে তো এটাও করতে পারছে না। এছাড়াও জীবনের আগে আর জীবনের পরে এলআইসি তো আছেই, যেখানে মানুষ শুধু এজেন্টদের বড়লোক করার জন্যই পলিসি কেনে। অনেকে আবার শখ করে পিপিএফ করে এবং পরে দুঃখ করে বন্ধ করে দেয়। আসলে মধ্যবিত্তরা বোঝে না পিপিএফ অথবা এলআইসির মাধ্যমে গরিবদের টাকা একত্র করে বড়দের বড় লোকদের কাছে পাঠিয়ে দেওয়াটাই সরকারের একমাত্র কাজ। বিশ্বাস না হলে খোঁজ নিয়ে দেখুন ইপিএফ, পিপিএফ এবং এলআইসির টাকা গৌতম আদানির মতো অসৎ ব্যবসায়ীদের দেওয়া হয় কিনা। এবার আসুন এর পরবর্তী বিষয়ে যে আসল সমস্যাটা কোথায় হচ্ছে। আমরা সবাই জানি ইনফ্লেশন বা মূল্যবৃদ্ধি বেড়েই চলেছে ঘোড়ার গতিতে। সহজভাবে বুঝুন, পাঁচ থেকে ছ বছর আগেও একটা সিঙ্গারা আপনারা পাঁচ টাকায় কিনতে পারতেন, এখন সেই একই সিঙ্গারা আপনাদেরকে দশ টাকায় কিনতে হচ্ছে। তাহলে এই পাঁচ থেকে ছয় বছরের মধ্যে সিঙ্গারার দাম একশো শতাংশ বৃদ্ধি হয়েছে, অর্থাৎ দ্বিগুণ হয়েছে, কিন্তু বেতন বাড়ছে কচ্ছপের গতিতে। ক্ষমা করবেন, পশ্চিমবঙ্গে তো সেই কচ্ছপ আবার ঘুমিয়েই পড়েছে। স্বপ্নগুলো বড় কিন্তু আয় সীমিত। আসলে মধ্যবিত্ত মানুষ ধনী ব্যক্তিদের স্বপ্ন পূরণ করার জন্যই সারা জীবন কাজ করে যায়। মধ্যবিত্ত মানুষদের আসলে কোনো স্বপ্ন থাকে না। মধ্যবিত্ত মানুষের অত সময় কোথায় স্বপ্ন দেখার। এরপরে আছে সোশ্যাল মিডিয়ার দেখা দেখি হঠাৎ খরচ বাড়ার প্রবণতা।
এই দশকের সবথেকে বড় মারণ ব্যাধি হলো সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া থেকে মানুষ জানতে পেরেছে জীবন খুব ছোট, কখন কি হয়ে যায় কে জানে, এর থেকে ভালো এখনই মজা করে নি, আনন্দ করে নি। আসলে এরা সকলে বোকা, এদেরকে যা বোঝানো হয় এরা তাই বোঝে। এদেরকে যদি বলা হয় আইপিএলের মানে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, ওরা তাই বুঝবে, কিন্তু সবাই জানে ওটা ইন্ডিয়ান পয়সা লিগ, শুধুমাত্র মধ্যবিত্তরা জানে না এটা। এই জন্য ওরা আইপিএল চলাকালীন প্রতিদিন সন্ধ্যাবেলা ইডেন গার্ডেন্সে গিয়ে সব সিট ভরিয়ে দিয়ে আসে, আর শাহরুখ খান সেই টাকায় নিজের ছেলেকে ড্রাগ কেস থেকে বাঁচিয়ে নেয় অথবা দীপিকার সাথে বেশারাম নাচ করতে ব্যস্ত হয়ে পড়ে। সবচেয়ে বড় কথা, আমরা খরচের আনন্দে বাঁচি, কিন্তু ভবিষ্যতের নিরাপত্তা নিয়ে ভাবি না। এবার চলুন দেখি যে ভুলগুলো মধ্যবিত্তরা করে সেগুলি কি কি আর কিভাবে এই সংকট থেকে মধ্যবিত্ত মানুষরা মুক্তি পেতে পারে। বিনা পরিকল্পনায় খরচ করা মধ্যবিত্তদের একটা বহুত বড় রোগ। আসলে পরিকল্পনা করা মধ্যবিত্তদের স্বভাবে নেই। এদের রিলায়েন্স ট্রেন্ডসে গিয়ে শপিং না করলে হবে না, জোম্যাটো থেকে খাবার না আনিয়ে খেলে হবে না, বিনা কারণে ইলেকট্রনিক গ্যাজেট কিনবে। যদি বাঁচতে চান এসব থেকে একদম সাবধান হন। এরপরে আসি এমার্জেন্সি ফান্ডের বিষয়ে। মধ্যবিত্তরা অধিকাংশই এমার্জেন্সি ফান্ডের কনসেপ্ট বোঝে না। বাড়িতে হঠাৎ কারোর অসুখ হলে অথবা চাকরি চলে গেলে এরা একেবারে ভেঙে পড়ে, যেমনভাবে ভেঙে পড়েছে ঘুষ দিয়ে চাকরি পাওয়া টেন্টের শিক্ষকরা এই রাজ্যে। মধ্যবিত্তদের আয় বাড়ানোর চেষ্টাই নেই, এরা অল্পেতেই খুশি, মানে বেশি কাজ করতে চায় না। মধ্যবিত্তরা ট্যাক্স প্ল্যানিং শেখে না। চাকরিজীবী মধ্যবিত্তরা নিজেদের ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করার জন্য অন্যদের টাকা দিয়ে তারপর সেই কাজ করায়, যেখানে ইনকাম ট্যাক্স নিজেই ইনকাম ট্যাক্স ট্যাক্স রিটার্নের নাম দিয়ে রেখেছে সহজ আইটিআর ওয়ান। এই সহজ কাজটিও এই মধ্যবিত্ত মানুষেরা সহজে করতে পারে না। তাই প্রতি বছর সঠিক কর সাশ্রয়ের পদ্ধতি এরা না জানার ফলে ফালতু সরকারকে ফালতু কর দিয়ে যাচ্ছে। মধ্যবিত্তরা ইনভেস্টমেন্ট মানে বোঝে না, এরা ইনভেস্টমেন্ট মানে এলআইসিকে বোঝে, যেটার গুরুত্ব আবার মানুষ মারা যাওয়ার পরেই বুঝতে পারা যায়। মিউচুয়াল ফান্ড মানে এরা ঝুঁকি মনে করে, ইটিএফ, বন্ড এসব ব্যাপারে এদের কোনো ধারণা নেই। যদি আপনারা এই বিষয়গুলি ভালো করে জানতে চান তাহলে আপনারা নিচে কমেন্ট করবেন, আমি ভবিষ্যতে এই সব বিষয়গুলির উপর এক এক করে বিস্তারিতভাবে ভিডিও বানিয়ে দেব। এই ভুলগুলি আমাদের আর্থিক শৃঙ্খলা ভেঙে দেয়। এবার আসি, সমস্যা তো অনেক বলা হলো, তাহলে কিভাবে আর্থিক স্বাধীনতা অর্জন করব সেটা একটু আলোচনা করে নেওয়া যাক।
চলো এবার বলি কিছু কার্যকরী স্ট্র্যাটেজি যেটা তোমার জীবন বদলে দিতে পারে এবং আর্থিকভাবে তোমাকে স্বাবলম্বী করে দিতে পারে। সবার আগে এমার্জেন্সি ফান্ড তৈরি করো, কম করে হলেও পাঁচ থেকে ছ মাসের খরচ সেখানে জমাও। সহজে তুলতে পারো এমন জায়গায় সেই এমার্জেন্সি ফান্ড রাখো, যেমন এফডি বা লিকুইড ফান্ড। খরচের অভ্যাস পরিবর্তন করো, মাসে মাসে বাজেট তৈরি করো, এক এক টাকা এক এক টাকা হিসেব লিখে রাখো এবং সব কিছু করো খাতা কলমে, অনলাইনে নয়। অনলাইন যতদূর সম্ভব অ্যাভয়েড করুন। অনলাইন ভালো হতে পারে, কিন্তু মধ্যবিত্ত মানুষদের জন্য অনলাইন একটি ট্র্যাপ এবং খুব খারাপ জিনিস। আমি দায়িত্ব নিয়ে এই কথা বলছি এবং এই ব্যাপারে আমি পরবর্তীকালে একটি বিস্তারিত ভিডিও বানিয়ে দেবো। আগে নিজেদেরকে ফাইন্যান্সিয়ালি শিক্ষিত করুন, তারপরে ওসব দিকে যাবেন। অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশান কেটে দিন, নেটফ্লিক্স, হটস্টার বন্ধ করুন, ক্যাশলেস নয়, ক্যাশ ব্যবহার করুন, খরচটা অনুভব করুন, সাইড ইনকাম তৈরি করুন। Freelancing, tuition, blogging, YouTube affiliated marketing. আজকের যুগে শুধুমাত্র চাকরি করে চলে না, তাই আপনাকে চাকরি করার সাথে সাথে এই বিষয়গুলোর উপর দক্ষতা অর্জন করতেই হবে। আমি এই বিষয়গুলো নিয়ে পরবর্তীকালে বিস্তারিতভাবে ভিডিও বানাবো। এসআইপি দিয়ে শুরু করুন, পাঁচশো হোক শুরু তো করুন, করতে করতে শিখে যাবেন। Mutual fund, E L S S, index fund, এগুলো ঝুঁকিহীন নয়, কিন্তু পড়াশোনা করে এগুলো বুঝে নেওয়া যায়। ফাইন্যান্সিয়াল লিটারেসি লিটারেসি বাড়ান, বই পড়ুন, Rich Dad Poor Dad, The Psychology of Money, Zero to One, এসব বইগুলো আপনাকে ফাইন্যান্সিয়ালি শিক্ষিত করবে। ইউটিউবে ফাইন্যান্সিয়াল চ্যালেঞ্জ চ্যানেল দেখুন। আমি যেমন অঙ্কুর ওয়ারিকর ভিডিও খুব দেখি এবং উনি খুব ভালোভাবে আলোচনা করেন সব বিষয়। বন্ধুদের সাথে আর্থিক বিষয় নিয়ে আলোচনা করুন। অর্থ শুধু টাকার গেম নয়, এটা একটা মাইন্ডসেট, মাইন্ডসেটের গেম। বন্ধুরা, মধ্যবিত্ত হওয়া দোষ নয়, কিন্তু আর্থিক অজ্ঞতায় থেকে যাওয়া এবং সারা জীবন মধ্যবিত্ত থেকে যাওয়া অবশ্যই দোষের। জীবনের প্রতিটা টাকা যেন একটা বীজ, তুমি যদি বুদ্ধি করে বপন করো, ফল পাবে জীবনের শেষ দিন পর্যন্ত। আজই নিজের জীবনে একটা পরিবর্তনের শপথ নাও। আমি খরচ কমাবো, আয় বাড়াবো, বিনিয়োগ শিখব, আমি আর্থিকভাবে মুক্ত হব। ভিডিও ভালো লাগলে একটা লাইক দাও, কমেন্ট লিখে তুমি কোন ভুলটা করছো এবং কিভাবে ঠিক করতে চাইছো সে বিষয়ে জানাও। আমি অবশ্যই তোমাদেরকে সমাধান করার চেষ্টা করব। ভিডিওটা শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, যাতে আমাদের মতো মধ্যবিত্ত মানুষ আরও বেশি করে উপকৃত হতে পারে। সবাইকে ধন্যবাদ। আর মনে রেখো, তুমি চাইলেই বদলে দিতে পারো তোমার ভবিষ্যৎ। জয় হিন্দ।